বুটি আর আমার বাপ বলে কুড়ি বুটি নো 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 আচ্ছা তোর বাপে জানি কামলা এখন তোর মুখ তোরকে সামলা এক বেলা খায়া মিড়াই দুই বেলা কি দে ওসব কথা না কইলে ওইবে না তো শি দে তোর যে ছাগলের ঘাস কাটতার কইলাম তাও কাটা দিলি না সারাটা দিন কোন দে গুললি স্কুলেও তো গেলি না বাপরে বাপ কোনো কিছু না দেনে খালি করে সন্দ তোমার কি বরত নাই আজকে স্কুল বন্ধ আচ্ছা স্কুল বন্ধ ভালো কথা কাম একটা করে তুই যে দেখ ছাগলটা দেখ রুদে বান্দা আইনা সেই ঘোড়া করে তুই বলতে জোন লই নি না দান দাম যেটা আগে ইংলিশ স্কুলে পড়ে আমার ছাগলটা আনন নাকি কাছের কাছেন নগে পেছিয়ে ছাগলের কি অবস্থা এবার কোন শালা ছাগল তোর বেচার ব্যবস্থা তুমি রয় সমুনা মনে সাতারে কোন ছাগল বাঁধুম কোনে আমের কথা কইলে তোর মুখ ফেলে যায়লা সাওয়া বাসুকতলা ছাগল বান্দা আনে না খাওয়া 有人。<laughs>